চেনা চোখে অচেনা তুমি গল্পের পার্ট ২৩-এ কমান্ড সেন্টারের বিশাল হলোগ্রাফিক স্ক্রিনে স্যাটেলাইট থেকে পাওয়া ছবিটা স্থির হয়েছিল। একটা পরিত্যক্ত গুদামের ছাদে আঁকা একটা পোড়া ম্যাচের কাঠির অশুভ প্রতীক। ঘরের ভেতরকার তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকলেও পরিবেশটা ছিল বরফ শীতল। S4-এর পাতা ফাটটা ছিল স্পষ্ট, নির্লজ্জ এবং মারাত্মকভাবে অহংকারী। সে যেন খোলাখুলিভাবে আরিফকে আমন্ত্রণ জানাচ্ছিল তার সাজানো মৃত্যুপুরীতে। বস, এইটারে বলে বাঘের মুখে স্বেচ্ছায় মাথা দেওয়া, রিক তার চেয়ারে ঘুরতে ঘুরতে বলল। তার চোখে মুখে ছিল চাতা আতঙ্ক আর বিদ্রুপের মিশ্রণ। কিন্তু সমস্যা হইল, বাঘে কিন্তু মাথাটা রেখে বাকিটা হজম কইরা ফেলে। আমরা কি এখন হজম হওয়ার জন্য রেডি? সে মায়ার দিকে তাকালো। ভাবি, আপনার প্রাক্তন বস্ত্র দেখি দাওয়ার দেওয়ার ব্যাপারে খুব উদার, কিন্তু মেনুতে তো শুধু আমাদেরই রাখা হয়েছে। আরিফের মুখে কোনো ভাবান্তর ছিল না। সে স্ক্রিনের দিকে তাকিয়েছিল, যেন সে কোনো শিল্পকর্ম দেখছে। তার ঠোঁটের কোণে ছিল সেই পরিচিত শীতল হাসি। সে চায় আমরা ফাঁদে পা দিয়ে, রিক, আমরা তার ইচ্ছা পূরণ করব। সিরিয়াসলি বস? রিক প্রায় লাফিয়ে উঠল। আপনার মাথা কি বরফ পড়ছে নাকি? এটা তো ফাঁদ না, এটা একটা কসাইখানা। ওরা আমাদের কিমা বানায়া ইন্টারপোলের কাছে পার্সেল করে দিব। প্রত্যেক ফাঁদেরই একটা দুর্বল জায়গা থাকে। এবার মুখ খুলল মায়া। সে উঠে দাঁড়িয়ে স্ক্রিনের কাছে চলে গেল। তার আঙ্গুলগুলো হলোগ্রাফিক ইন্টারফেসের ওপর দ্রুত চলতে লাগল। গুদাম এলাকার 3D blueprint, thermal scan এবং কাছাকাছি এলাকার কমিউনিকেশন সিগন্যালের ডেটা স্ক্রিনে ভেসে উঠল। আর S4-এর সবচেয়ে বড় দুর্বলতা হলো তার অহংকার। সে ভাবে সেই একমাত্র খেলোয়াড় আর বাকি সবাই তার গুটি। মায়া স্ক্রিনের একটা অংশে জুম করল। দেখো, S4 তিন স্তরের একটা ফাঁদ পেতেছে। প্রথম স্তরে আছে ইন্টারপোল, তারা পুরো এলাকাটা ঘিরে রেখেছে প্রকাশ্য শক্তি হিসাবে। দ্বিতীয় স্তরে গুদামের ভিতরে এবং ছাদে লুকিয়ে আছে S4-এর নিজস্ব ঘোস্ট ইউনিট, ওরাই আসল ঘাতক। আর তৃতীয় এবং সবচেয়ে কেন্দ্রে আছে লাবিব ভাই, তিনি হলেন টোপ। S4-এর প্ল্যানটা খুব সহজ, মায়া বলে চলল। সে চায় আমরা লাবিব ভাইকে বাঁচাতে যাই, তখন ইন্টারপোল আমাদের উপর আক্রমণ করবে। সেই গোলাগুলি আর বিশৃঙ্খলার সুযোগে তার ঘোস্ট ইউনিট লাবিব ভাইকে নিশ্চিহ্ন করে দেবে আর দোষটা চাপাবে আমাদের ওপর। ইন্টারপোলের কাছে আমরা হব সন্ত্রাসী, আর S4-এর ফাইল থেকে মুছে যাবে ফিনিক্স নামের একটা ব্যর্থ মিশনের শেষ প্রমাণ। ব্রিলিয়ান্ট প্ল্যান, রিক শেষ দিয়ে বলল। শালা শয়তানেরও দেখি বুদ্ধি আছে। তাহলে আমাদের প্ল্যানটা কি? কি দো প্রার্থনা করা? না, আরিফ অবশেষে তার চেয়ার থেকে উঠে দাঁড়ালো। আমাদের প্ল্যান হলো এই খেলার বোর্ডটাই ওলট পালট করে দেওয়া। S4 দাবা খেলতে ভালোবাসে, তাই না? সে নিজেকে রাজা ভাবে, কিন্তু সে ভুলে গেছে দাবার বোর্ডে এমন একজনই থাকে যে সব দিকে চলতে পারে। সে মায়ার দিকে তাকালো, কুইন। আরিফের চোখে ছিল এক গভীর আস্থা। মায়া, তুমি হবে এই মিশনের মস্তিষ্ক। তুমি এখান থেকে তিনটা দলের প্রতিটি পদক্ষেপ নিয়ন্ত্রণ করবে। তিনটা দল? রিক অবাক হয়ে জিজ্ঞেস করল। হ্যাঁ, আরিফ বলল। প্রথম দল ছাড়া। রিক, এটা তোমার দল, তুমি একা যাবে। তোমার কাজ হবে ইন্টারপোল বা S4-এর নজর এড়িয়ে গুদামের সবচেয়ে কাছে পৌঁছানো এবং ভিতরে লাইভ ফিড আমাকে দেয়া। তুমি হবে আমার চোখ আর কান। বাহ, আমার এই পাঠাচ্ছেন মিশন ইম্পসিবলে? রিক একটা দীর্ঘশ্বাস ফেলে বলল। আমার তো টম ক্রুজের মতো চেহারাও নাই আর ইন্স্যুরেন্সও করা নাই। ঠিক আছে, কিন্তু আমার যদি কিছু হয় তাইলে আমার বিড়াল পিকুর দায়িত্ব কিন্তু আপনার বস। আরিফ তার কথায় কান্না দিয়ে বলে চলল।
দ্বিতীয় দল ধোঁয়া, এটা আমার টেকনিক্যাল টিম সামলাবে। তাদের কাজ হবে ইন্টারপোলার S4-এর কমিউনিকেশন সিস্টেমে অনুপ্রবেশ করে সঠিক সময়ে ভুল তথ্য দিয়ে তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করা। তারা দাবানলের মতো গুজব ছড়াবে। আর তৃতীয় দল? মায়া জিজ্ঞেস করল। আরিফের মুখে ফুটে উঠল এক বিপজ্জনক হাসি। তৃতীয় দল বজ্র, সেটা আমি নিজে। আমি যাব টোপটাকে গিলতে। আমি যাব শিকারী সেজে, শিকার হতে নয়। প্ল্যানটা ছিল ভয়ঙ্কর রকমের ঝুঁকিপূর্ণ, কিন্তু এটাই ছিল তাদের একমাত্র পথ। মায়া তার টার্মিনালে ফিরে গিয়ে দ্রুত গুদাম এলাকার একটা ত্রিমাত্রিক মডেল তৈরি করতে লাগল। সেখানে সে ইন্টারপোল, AS4 এবং তাদের নিজেদের দলের সম্ভাব্য অবস্থানগুলো চিহ্নিত করতে শুরু করল। আরিফ তার অস্ত্রসজ্জিত হওয়ার ঘরে চলে গেল। কিছুক্ষণ পর যখন সে বেরিয়ে এলো, তখন তার পরনে ছিল কালো হালকা ওজনের ব্যালিস্টিক স্যুট, হাতে তার প্রিয় SIG MCX Rattler rifle. সে মায়ার পাশে এসে দাঁড়ালো। পারবে তো পার্টনার? মায়া স্ক্রিন থেকে চোখ না সরিয়ে জবাব দিল, প্রশ্নটা হওয়া উচিত, AS4 আমাদের জন্য প্রস্তুত তো? তার কণ্ঠে ছিল ইস্পাতের দৃঢ়তা। আরিফ হাসল। রিক, তুমি রেডি? ইয়ারপিস থেকে রিকের কণ্ঠ ভেসে এলো। সে তখন সেন্ট্রামানির গোপন টানেল দিয়ে বের হওয়ার পথে। বস, আমি তো বজরঙ্গি ভাইজানের মতো একাই একটা মিশন, শুধু আমার কোনো মুন্নি নাই। দোয়া কইরেন যেন কোনো পাকিস্তানি ট্রাক ড্রাইভারের সাথে দেখা না হয়। আরিফ মায়ার দিকে শেষবারের মতো তাকালো। বোর্ডের নিয়ন্ত্রণ এখন তোমার হাতে কুইন, চাল দিতে ভুল করো না। রাজাকে বাঁচানোই কুইনের একমাত্র কাজ আরিফ, মায়া শান্তভাবে বলল। আরিফ মাথা নেড়ে বেরিয়ে গেল। কমান্ড সেন্টারে এখন শুধু মায়া একা। তার সামনে জ্বলজ্বল করছে অসংখ্য স্ক্রিন, যেখানে তিনটি দলের ভাগ্য নির্ধারিত হবে। খেলাটা শুরু হয়ে গেছে। কমান্ড সেন্টারটা এখন মায়ার একক সাম্রাজ্য। বিশাল ঘরটার মৃদু গুঞ্জন, সার্ভারগুলোর নীলচে আলো আর তার সামনে থাকা অসংখ্য স্ক্রিনের ডেটা স্ট্রিম, সবকিছুই যেন তার মস্তিষ্কের বর্ধিত অংশ। সে একা, কিন্তু সে একা নয়। তার কাঁধে এখন দুটো মানুষের জীবন, আরিফ আর রিক, এবং সম্ভবত তার নিজেরও। তার পেশাদারি মনটা দ্রুত কাজ করছিল। ধোয়া এক, ইন্টারপোলের বর্তমান টহল রুটে স্যাটেলাইট ওভারলে পাঠাও। ছায়া, তোমার নর্দমার প্রবেশপথে পৌঁছাতে আর কতক্ষণ? আমাকে ভিজুয়াল দাও। ইয়ারপিসে রিকের কণ্ঠ ভেসে এলো। তার কথার সাথে মিশেছিল বাইকের সাইলেন্সারের মৃদু শব্দ আর বাতাসের শোঁ শোঁ আওয়াজ। কুইন ম্যাম, আপনার নাইট প্রায় পৌঁছে গেছে, আর 5 মিনিট। তবে এখানকার পরিবেশটা খুব একটা রোমান্টিক না। পরিত্যক্ত এলাকার গন্ধটা আমার পারফিউমের সাথে ঠিক যাইতেছে না। মায়া তার কথায় কান দিল না। সে আরিফের গাড়ির জিপিএস ট্র্যাকার দেখছিল। আরিফ ইন্টারপোলের পেরিমিটারের ঠিক বাইরে একটা নিরাপদ দূরত্বে অপেক্ষা করছিল, একটা বাঘের মতো শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ার সঠিক মুহূর্তের অপেক্ষায়।
বজ্র, ইন্টারপোলের একটা টহল গাড়ি আপনার উত্তরের রাস্তা ধরে এগোচ্ছে। গাড়িটা মোড় ঘোরার পর আপনার কাছে 15 সেকেন্ডের একটা উইন্ডো থাকবে। কপি, আরিফের সংক্ষিপ্ত উত্তর ভেসে এলো। এই সংক্ষিপ্ত কথোপকথনের আড়ালে চলছিল এক ভয়ঙ্কর মানসিক যুদ্ধ। আরিফ তার গাড়িতে বসে ভাবছিল তার কাকা আতিফ খানকে নিয়ে। যে মানুষটা তাকে ছোটবেলায় দাবা খেলার প্রথম চাল শিখিয়েছিল, সেই মানুষটাই আজ তার জীবনের সবচেয়ে বড় চালটা দিয়েছে। এটা কি ক্ষমতার লোভ, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো পারিবারিক রহস্য? ওদিকে রিক তার বাইকটা একটা ঝোপের আড়ালে লুকিয়ে রেখে নর্দমার ঢাকনাটা খুলল। ঢাকনাটা খুলতেই ভেতর থেকে একটা তীব্র অম্লীয় গন্ধ বেরিয়ে এলো। ফাক, সে নাকে হাত দিয়ে বিড়বিড় করল, আমার গুচি জুতার দফা রফা হয়ে গেল। এই মিশনের পর আমার স্পা ট্রিটমেন্ট না দিলে আমি কিন্তু ধর্মঘট করব। সে নিচে নামার আগে তার কবজিতে বাঁধা ডিভাইসের দিকে তাকালো, যাতে গুদাম ঘরের একটা হলোগ্রাফিক ম্যাপ দেখাচ্ছিল। ওকে কুইন ম্যাম, আপনার নাইট এখন পাতালপুরীর উদ্দেশ্য যাত্রা শুরু করছে। দোয়া কইরেন যেন কোনো ড্র্যাগন বা রাক্ষসের সাথে দেখা না হয়। নর্দমার ভেতরের পরিবেশ ছিল নারকীয়, অন্ধকার, স্যাঁতস্যাঁতে আর ক্লস্ট্রোফোবিক। তার নাইট ভিশন গগলসের সবুজ আলোয় সে দেখতে পাচ্ছিল তার পাশ দিয়ে সাঁতরে যাচ্ছে বিশাল আকারের ইঁদুর। কি অবস্থা ব্রো? সে একটা ইঁদুরকে দেখে বলল, তুমিও কি AS4-এর ভয়ে এইখানে লুকাইছো নাকি?
ভাড়া কত এখানের? তার এই হাস্যরসের আড়ালে ছিল তার তীক্ষ্ণ সতর্কতা। সে জানে AS4-এর লোক সব জায়গায় থাকতে পারে। সে তার কমব্যাট নাইফটা হাতে নিয়ে নিঃশব্দে এগোতে লাগল। তার ইয়ারপিসে মায়ার কণ্ঠস্বর তাকে পথ দেখাচ্ছিল। বামদিকের টানেলটা নাও ছায়া, সামনে একটা পুরনো মেনটেন্যান্স ল্যাডার পাবে, ওটাই আমাদের প্রবেশপথ। রিক ল্যাডারটা খুঁজে পেল। সে সাবধানে ওপরে উঠতে শুরু করল। ওপরে একটা ধাতব হ্যাচ। মায়া তাকে সেন্সার বাইপাস করার জন্য কিছু কোড পাঠালো। রিক তার ডিভাইসে কোডগুলো ইনপুট করতেই হ্যাচের লাল আলোটা সবুজ হয়ে গেল। একটা মৃদু হিস শব্দ করে হ্যাচটা খুলে গেল। সে মাথা বের করে যা দেখল তা তাকে স্তব্ধ করে দিল। সে এখন বিশাল গুদাম ঘরের ঠিক মাঝখানে, একটা উঁচু প্ল্যাটফর্মের নিচে। পুরো গুদামঘরটা ছিল ভুতুড়েভাবে নীরব এবং অন্ধকার। শুধু কেন্দ্রস্থলে একটা জায়গা থেকে তীব্র সাদা আলো আসছিল। রিক তার পকেট থেকে একটা ফাইবার অপটিক স্নেক ক্যামেরা বের করে আলোর উৎসের দিকে তাক করল। ক্যামেরার ফুটেজটা যখন কমান্ড সেন্টারের মেইন স্ক্রিনে ভেসে উঠল, তখন মায়ার হৃৎপিণ্ডটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। এটা তাদের কল্পনার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। লাবিবকে একটা চেয়ারে বেঁধে রাখা হয়নি। তাকে রাখা হয়েছিল একটা স্বচ্ছ বুলেট প্রুফ কাঁচের খাঁচার ভেতরে, যা ছাদ থেকে ঝুলছিল। খাঁচাটা এমনভাবে তারের সাথে যুক্ত ছিল যে সামান্যতম নড়াচড়াতেও বিস্ফোরণ ঘটতে পারে। খাঁচার চারপাশে ছিল একটা জটিল লেজার গ্রিড, যা পার করা প্রায় অসম্ভব। আর সবচেয়ে ভয়ঙ্কর ছিল খাঁচার ঠিক নিচে মেঝের ওপর রাখা একটা শক্তিশালী প্রেশার প্লেট, যা একটা দ্বিতীয় আরও বড় বোমার সাথে যুক্ত ছিল। লাবিব ছিল আক্ষরিক অর্থেই একটা মানব বোমা, একটা জীবন্ত টোপ।
আর সেই খাঁচার গায়ে লাগানো একটা ডিজিটাল স্ক্রিনে ভেসে উঠেছিল একটা লাইভ ভিডিও ফিড। ভিডিওতে দেখা যাচ্ছিল ঢাকার একটি বাড়ির বসার ঘর। মায়ার চাচা চাচি, অর্থাৎ লাবিবের বাবা মা, সোফায় বসে টিভি দেখছিলেন। তাদের কোনো ধারণাই নেই যে হাজার হাজার মাইল দূরে তাদের ছেলের জীবনের বিনিময়ে এক ভয়ঙ্কর খেলা চলছে। ভিডিও ফিডের নিচে লাল অক্ষরে একটা বার্তা লেখা ছিল, ফিনিক্সের একটা বাসা আছে, তাকে বাঁচাও আর বাসাটা পুড়ে ছাই হয়ে যাবে। চালটা তোমার, AK-7। বার্তাটা আরিফের জন্য ছিল না, এটা ছিল বিশেষভাবে মায়ার জন্য। AS4 তার সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করেছে। রিকের কণ্ঠস্বর ইয়ারপিসে ভেসে এলো, কিন্তু এবার তার গলায় কোনো রসিকতার লেশমাত্র ছিল না, ছিল শুধু আতঙ্ক আর অবিশ্বাস। গাইজ, পরিস্থিতি আমাদের ধারণার চেয়ে অনেক খারাপ। ওরা লাবিব ভাইয়ের পরিবারকে লাইভ ফিডে দেখাচ্ছে। আর বার্তাটা, মায়া, বার্তাটা তোমার জন্য। মায়া স্ক্রিনের দিকে তাকিয়েছিল। সে তার চাচা চাচিকে দেখছিল। তার চাচা তার চাচার কাঁধে মাথা রেখে শান্তিতে ঘুমিয়ে পড়েছেন। এই দৃশ্যটা দেখে মায়ার প্রফেশনালি এজেন্টের মুখোশটা খসে পড়ল। তার চোখ দিয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা জল। একটা চাপা কান্নার শব্দ তার মুখ থেকে বেরিয়ে এলো। ঠিক তখনই আরিফের কণ্ঠস্বর তার ইয়ারপিসে বেজে উঠল, ইস্পাতের মতো ঠান্ডা এবং দৃঢ়। AS4 তার চাল দিয়ে দিয়েছে মায়া। সে এখন তোমার আবেগ নিয়ে খেলছে, তাকে জিততে দিও না। আরিফের কণ্ঠস্বর ছিল একটা চূড়ান্ত আদেশের মতো। AS4 তার চাল দিয়ে দিয়েছে মায়া, সে এখন তোমার আবেগ নিয়ে খেলছে, তাকে জিততে দিও না। কথাগুলো ছিল একটা চাবুকের মতো, যা মায়ার জমে যাওয়া সত্তাকে সজোরে আঘাত করল। সে এক ঝটকায় সোজা হয়ে বসল। তার চোখের জল মুহূর্তের মধ্যে শুকিয়ে গেল এবং সেই জায়গায় ফুটে উঠল এক শীতল হিসেবি আগুন। তার ব্যক্তিগত যন্ত্রণা, তার ভয়, সবকিছুকে সে মনের গভীরে ঠেলে দিল। এখন সে আর আতিফ খানের মেয়ে নয়, সে এজেন্ট AK-7, Arif খানের কুইন। সে শুধু আমার আবেগ নিয়ে খেলছে না আরিফ, মায়ের কণ্ঠস্বর বরফ শীতল। সে আমাদের তথ্য দিচ্ছে। কি তথ্য? লাইভ ফিডটা একটা লুপ নয়, কিন্তু এটা একটা ব্রডকাস্ট। ঢাকার কোনো একটা জায়গার থেকে এই সিগন্যালটা এখানে পাঠানো হচ্ছে। এর মানে আমার চাচার বাড়ির আশেপাশে AS4-এর একটা অ্যাক্টিভ নজরদারি টিম আছে।
আর সেই টিমের সাথে এই গুদামঘরের ঘাতকদের সরাসরি যোগাযোগ আছে। আমরা যদি সেই যোগাযোগ ব্যবস্থাকেই ধ্বংস করে দিতে পারি, তাহলে AS4 অন্ধ হয়ে যাবে। আরিফ তার কথা শেষ করল। তার মুখে ফুটে উঠল এক বিপজ্জনক হাসি। ধোঁয়া টিমকে নির্দেশ দাও মায়া, আমি ওদের কমিউনিকেশন জ্যাম করতে চাই না। আমি চাই তুমি ওদের সিস্টেম হ্যাক করে ওদেরকেই আমাদের পুতুল বানিয়ে নাচাও। তাই হবে, মায়া বলল এবং তার আঙুলগুলো আবার কিবোর্ডের ওপর চলতে শুরু করল। গুদামঘর। আরিফ তার অবস্থান পরিবর্তন করল। সে আর পেরিমিটারের বাইরে অপেক্ষা করছিল না। সে নিঃশব্দে এগিয়ে যাচ্ছিল গুদামঘরের দিকে, একটা কালো চিতার মতো। তার প্রতিটি পদক্ষেপ ছিল মাপা, প্রতিটি নিঃশ্বাস ছিল নিয়ন্ত্রিত। বজ্র, তোমার ডান দিকে দুটো এক্সটার্নাল গার্ড আছে, মায়ার কণ্ঠ তার ইয়ারপিসে ভেসে এলো। ওদের হার্ট রেট অনুযায়ী ওরা বেশ রিল্যাক্সড, ওরা কোনো আক্রমণের আশা করছে না।
আরিফ একটা কন্টেইনারের আড়ালে দাঁড়িয়ে তার রাইফেলের সাইলেন্সারটা পরীক্ষা করে নিল। দুটো চাপা থুপ শব্দ হল। দুটো শরীর মাটিতে পড়ে গেল কোনো আওয়াজ ছাড়াই। গার্ড ডাউন, আরিফ রিপোর্ট করল, প্রবেশ করার জন্য প্রস্তুত। ওদিকে রিক তখন গুদামঘরের ভেতরে একটা উঁচু ক্যাটওয়াকের উপর শুয়েছিল। সে তার স্নাইপার রাইফেলের স্কোপ দিয়ে নিচের পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল। সে AS4-এর ঘোস্ট ইউনিটের চারজন সদস্যকে চিহ্নিত করতে পেরেছিল, যারা বিভিন্ন কৌশলগত পয়েন্টে লুকিয়েছিল। কুইন, চারজন শয়তানকে দেখা যাইতেছে, সবাই স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে রেডি। আমি কি ওদের জন্য চিরনিদ্রার ব্যবস্থা করব? নেগেটিভ ছায়া, তোমার কাজ শুধু পর্যবেক্ষণ করা। আসল খেলাটা এখন আমি খেলব। Command centre. মায়ার স্ক্রিনে তখন দুটো উইন্ডো খোলা। একপাশে গুদামঘরের ভেতরের কমিউনিকেশন ফ্রিকোয়েন্সি, অন্য পাশে ঢাকার সেই নজরদানি টিমের ফ্রিকোয়েন্সি। ধোঁয়া টিমের সাহায্যে সে দুটো সিস্টেমের ফায়ারওয়ালেই প্রবেশ করতে সক্ষম হয়েছিল। সময় হয়েছে অতিথিদের পার্টিতে আমন্ত্রণ জানানোর, মায়া বিড়বিড় করল। সে ইন্টারপোলের রেডিও ফ্রিকোয়েন্সি হ্যাক করল। তারপর AS4-এর একজন এজেন্টের কণ্ঠস্বর নকল করে ভয়েস মডুলেটর ব্যবহার করে সে একটা ভুয়া বার্তা পাঠালো। Officer down, repeat, officer down. Arif খানের লোকেরা আমাদের উপর অতর্কিত হামলা করেছে। আমরা গুদামঘরের ভেতরে পিন ডাউন। ওরা জিম্মিকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। আর্জেন্ট ব্যাকআপ প্রয়োজন। এই বার্তাটা ছিল একটা দাবানলের মতো। বাইরে অপেক্ষায় থাকা ইন্টারপোলের কমান্ডার আর এক মুহূর্তও অপেক্ষা করলেন না। তিনি তার দলকে ভেতরে প্রবেশ করার নির্দেশ দিলেন। গুদামঘরের বিশাল গেট ভেঙে ইন্টারপোলের সশস্ত্র ইউনিট ভেতরে প্রবেশ করল, আর সাথে সাথেই শুরু হলো নারকীয় বিশৃঙ্খলা। AS4-এর ঘোস্ট ইউনিট, যারা আরিফের জন্য অপেক্ষা করছিল, তারা হঠাৎ করে ইন্টারপোলকে দেখে বিভ্রান্ত হয়ে গেল। ইন্টারপোলও কালো পোশাকের সশস্ত্র ঘাতকদের দেখে ভাবল ওরাই আরিফের লোক। দুই পক্ষের মধ্যে শুরু হল তীব্র গোলাগুলি। বুম! মায়ার ঠোঁটের কোণে ফুটে উঠল এক বিজয়ীর হাসি। AS4-এর গুটি দিয়ে AS4-কেই কিস্টিমাত। গুদামঘর উদ্ধার অভিযান। এই চরম বিশৃঙ্খলার সুযোগে আরিফ আর রিক তাদের আসল কাজ শুরু করল। রিক, কভারিং ফায়ার, আরিফ চিৎকার করে বলল। রিক তার পজিশন থেকে AS4-এর সেই সব এজেন্টদের দিকে গুলি চালাতে শুরু করল, যারা তাদের দিকে এগুতে চেষ্টা করছিল। আরিফ অবিশ্বাস্য গতিতে লেজার গ্রিডের দিকে ছুটে গেল। তার হাতে ছিল একটা ছোট ডিভাইস। মায়া, লেজারে সিকোয়েন্স পাঠাও। পাঠাচ্ছে। প্রতি 0.5 সেকেন্ডে প্যাটার্ন বদলাচ্ছে। তোমাকে লেজারের মাঝখান দিয়ে যেতে হবে। আরিফ একটা জিমন্যাস্টের মতো শরীর বাঁকিয়ে প্রায় অসম্ভব অ্যাঙ্গেলে লেজারগুলো পার করে খাঁচার নিচে পৌঁছে গেল। প্রেশার প্লেটটা আর মারো, মায়া রিপোর্ট করল। ওজন 50 কেজির বেশি বা কম।
বুঝেছি। আরিফ খাঁচের দিকে তাকিয়ে লাবিবকে ইশারায় শান্ত থাকতে বলল। সে তার কোমর থেকে একটা ক্লাইম্বিং হার্নেস বের করে খাঁচার উপরের হুকে লাগিয়ে দিল। তারপর নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে সে খাঁচাটাকে শূন্যে তুলে ধরল, যাতে প্রেশার প্লেটের ওপর থেকে চাপটা সরে না যায়।
রিক, বোমাটা ডিফিউজ করো, আরিফ দাঁতে দাঁত চেপে বলল। রিক ছুটে এসে প্রেশার প্লেটের সাথে লাগানো বোমার সার্কিট বক্সটা খুলল। ভেতরে ছিল লাল, নীল, সবুজ তারের এক জট। ওরে শালা, এটাতে দেখি রংধনুর বাক্স! রিক চেঁচিয়ে উঠল। কোনটা কাটব ভাবি? নীলটা না, দাঁড়ান, স্কিমেটিকটা একটা ডিকয়। সাদা স্ট্রাইপওয়ালা লাল তারটা কাটো রিক, এখনই। রিক চোখ বন্ধ করে তারটা কেটে দিল। বোমার টাইমারটা থেমে গেল। তারা দ্রুত লাবিবকে খাঁচা থেকে বের করে আনল। লাবিব ছিল দুর্বল, সম্ভবত ড্রাগের প্রভাবে আচ্ছন্ন, কিন্তু সে বেঁচে ছিল। চলো, এখান থেকে বের হতে হবে। আরিফ লাবিবকে কাঁধে তুলে নিল। কিন্তু ঠিক তখনই গুদামঘরের অন্য প্রান্ত থেকে একদল নতুন সশস্ত্র লোক বেরিয়ে এলো। তারা ইন্টারপোল বা AS4 কারোরই ওপর গুলি চালাচ্ছিল না। তাদের লক্ষ্য ছিল শুধু আরিফ, রিক আর লাবিব। এরা আবার কারা? রিক প্রায় হতাশ হয়ে বলল, আজকে কি সশস্ত্র বাহিনী দিবস নাকি? এই নতুন দলটি ছিল অনেক বেশি সংগঠিত এবং তাদের অস্ত্রশস্ত্র ছিল আরও আধুনিক। আরিফরা তিন দিক থেকে আটকা পড়ে গেল। যখন মনে হচ্ছিল সবকিছু শেষ, ঠিক তখনই গুদামঘরের ছাদের কাঁচ ভেঙে কয়েকটা ফিগারাস নিচে নেমে এলো। তারা ছিল জোসাফের লোক। কিন্তু তারা আরিফদের ওপর আক্রমণ করল না। তারা AS4-এর ঘোস্ট ইউনিটের ওপর ঝাঁপিয়ে পড়ল। What the? রিক কিছুই বুঝতে পারছিল না। জোসেফ নিচে ক্যাটওয়াকের ওপর দাঁড়িয়ে আরিফের দিকে তাকিয়ে একটা শয়তানি হাসি দিয়ে তার ইয়ারপিসে কিছু বলল। মুহূর্তের মধ্যে আরিফের ব্যক্তিগত ফ্রিকোয়েন্সিতে একটা নতুন চ্যানেল খুলে গেল। আমার সাহায্য ছাড়া পার্টি করছিলে খান? আমার বাবা তোমার জন্য শুভেচ্ছা পাঠিয়েছেন। তিনি বলেছেন, আমার শত্রুর শত্রু আপাতত আমার বন্ধু, বিশেষ করে যখন তাতে লাভটা আমারই বেশি। আরিফ অবাক। জোসেফ তাকে সাহায্য করছে? এই ভয়ঙ্কর চতুর্মুখী যুদ্ধের মাঝখানে যখন বন্ধু আর শত্রুর ভেদাভেদ মুছে গেছে, মায়া কমান্ড সেন্টারে বসে আরেকটা ভয়ঙ্কর সত্য আবিষ্কার করল। লাবিবের পরিবারকে যেখান থেকে লাইভ স্ট্রিম করা হচ্ছিল, সেই আইপি অ্যাড্রেসটা সে ট্রেস করতে সক্ষম হয়েছিল। কিন্তু লোকেশনটা ঢাকার কোনো সাধারণ বাড়ি ছিল না। লোকেশনটা ছিল খানবাড়ি, ঢাকা, বাংলাদেশ। আর সেই বাড়ির মালিক আতিক খান। তার মানে আতিফ খান আর আতিক খান দুই ভাই একসাথে কাজ করছে।